আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটা সিস্টেম দেখাবো, সেটা হচ্ছে বাংলাদেশের সিম কিভাবে আপনারা বাহিরের দেশগুলোতে ব্যবহার করবেন সেগুলো দেখাবো। কি কি সুবিধা থাকছে আমি সেগুলো বলতেছি। আপনাদের সিমে যতগুলো ইনকামিং মেসেজ, মানে ব্যাংকিং মেসেজ, বিকাশ, নগদ, রকেট যতগুলো আছে, বা কেউ যদি আপনার বাংলাদেশি নাম্বার থেকে মেসেজ পাঠায় সেটাও আপনি রিসিভ করতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের ওটিপি কোড, সেটাও রিসিভ করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা বিকাশ, নগদ, রকেট সেগুলো ব্যবহার করতে পারবেন। যেমন আমি, এটা হচ্ছে আমার রবি সিম, আমার আরও একটা সিম আছে গ্রামীণ, সেটাও আমি করেছি। আমি এখন সৌদি রিয়াদে আছি, যেমন এখানে saudi riyadh. তো আমরা যদি এখানে বিকাশে ঢুকি তাহলে আমরা দেখেন *247 ডায়াল করলাম, এই যে বিকাশের অপশনগুলো চলে এসেছে। দেখেন এখানে বিকাশের অপশনগুলো এখানে চলে এসেছে, এই যে বিকাশের অপশনগুলো। তারপর হচ্ছে আপনাদের এই নাম্বার থেকে আপনারা টাকা সেন্ডও করতে পারবেন বিকাশে। আপনারা চাইলে কিন্তু বিকাশ নাম্বারটা পরিবর্তন করতে পারবেন, যে দেশে আপনারা আছেন সেই দেশের নাম্বারে বিকাশটা অ্যাক্টিভ করতে পারবেন। তো যারা এই সার্ভিসটা নিতে চান তারা আমার কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বা আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে সার্ভিসটা নিতে পারবেন। আর এই সার্ভিসটা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য রেট আলাদা, আর যারা বাহিরের দেশে সিমটি নিয়ে গেছেন, সিমটি নিয়ে যাওয়ার পরে সিমটা অ্যাক্টিভ আছে, তাদের জন্য রেট আলাদা। তো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, তো আমি বিস্তারিত ডিটেলস বলে দিব, কত টাকা লাগবে, কোন সিমের জন্য কত টাকা, সব প্রসেস বলে দিব। আর আপনারা এই সিমটাতে ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন, কলও রিসিভ করতে পারবেন, আবার কল দিতেও পারবেন। এটা হচ্ছে সুবিধা, এটাকে বলে roaming service. তো যাদের সার্ভিস লাগবে তারা হোয়াটসঅ্যাপ করুন আমার নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন।